তো গাইস আমি যখন আমার স্কোয়াড নিয়ে এদিক দিয়ে সিএস র্যাঙ্ক খেলতেছিলাম তখনই দেখতে পাই আমাদের অপোনেন্ট একটা জাদুঘর পড়ছিল। তো নরমালি গাইস আমাদের অনেক ম্যাচে জাদুঘর পড়ে, বাট এই জাদুঘরটা গাইস তোমাদেরকে দেখানোর কারণ হচ্ছে আমি যদি তোমাদেরকে এখানে একটু গিয়ে রিজিয়নটা দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছ টপ ওয়ানে কে রয়েছে, what the fuchka ভাই ছত্রিশ লেভেলের প্লেয়ার দেখছো ভাই, বিআর র্যাঙ্কে ডাইরেক্ট ব্রোঞ্জ আর সিএস র্যাঙ্কে ডাইরেক্ট টপ ওয়ান। মানে হচ্ছেটা কি তার আমি যখন এদিকে প্রোফাইল, ওরে ভাই প্রায় দশের কেডি বলতে গেলে ভাই, এর মানে কিন্তু সে সে লেভেলের জাদুঘর। এন্ড এদিক দিয়ে দেখো হেডশট রেট ছেচল্লিশ পার্সেন্ট, উইন রেট দেখো নব্বই পার্সেন্ট প্রায়, এন্ড কটরা কিল দেখো ভাই আটশো সাতাইশটা, মানে নয়শো ম্যাচ খেলছে তার মধ্যে আটশো ভাই সাতাইশটা হচ্ছে ওর কটরা। তো গাইস বুঝতে পারতেছো আমাদের অপোনেন্টে বর্তমানে কিন্তু রিজিয়ন টপ ওয়ান জাদুঘর, মানে খাইদে কামনা ভাই খেলা ডালা পারে না, জাদুঘর লাগাইয়া তারপর টপ ওয়ান করছে, এই টপ ওয়ানের কোনো দাম নাই, ওইরকম প্লেয়ার পড়ছে আমাদের অপোনেন্টে। দেন গাইস আমরা এরপরে যখন আরেকটা ম্যাচ স্টার্ট দিই তখনই আবার দেখতে পাই আরে এরা কারা ভাই, এদের সাথে তো আমাদের আবারও দেখা হয়ে গেছে। মানে দেখো তারা কিন্তু আমাদের সাথে এর আগের ম্যাচে পড়ছে, এন্ড আমরা যখন এরপর ম্যাচটা স্টার্ট দিছি তখন কিন্তু এই ম্যাচের মধ্যে আমাদের সাথে আবারও পড়ছে, ঠিক আছে। তো গাইস এরপরে কি করছি গাইস আমরা ফুল স্কোয়াড মিলে আরো একটা ম্যাচ স্টার্ট দিই। দেখো টপ ওয়ান জাদুঘরটা কিন্তু আমাদের সাথে টানা লাগাতে দুই দুইটা ম্যাচ পড়ছে। এন্ড এরপরে গাইস আমরা এদিক দিয়ে কিন্তু আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই আমি আমার স্কোয়াড নিয়ে, তখনই গাইস দেখো আবার পড়ে গেছে ভাই ওরা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এরপরে গাইস যখন আমরা আরেকটা ম্যাচ স্টার্ট দিছি তখন গাইস আমাদের সাথে আবার কি হয় তোমরাই দেখো, এই যে ল ভাই আবার পড়ে গেছে। আর এখানে হচ্ছেটা কি গাইস এই ম্যাচগুলো কারা ভুইয়া করছে, এই যে টান লাগাতার ওরা আমাদের অপোনেন্টে পড়তেছে, আমরা কি হেরে গেছি নাকি গাইস ওরা হেরে গেছে? আর ওইটা কিন্তু গাইস খুব ডেঞ্জারাস জাদুঘর। চলো গাইস ভিডিওটা শুরু করা যাক, আর আজকের ভিডিওটা কিন্তু সে লেভেলের মজা হবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? তো গাইস আমি কিন্তু রিজন টপ ওয়ান পুশ করতেছি ভাই। রিজন টপ ওয়ান পুশ করা কিন্তু এতটাই সহজ না ভাই, আমি যে পরিমাণ কামলা দিতেছি ভাই, যে পরিমাণ কষ্ট করতেছি সেটা আমি তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমরা গাইস সিএস র্যাঙ্কে টপ ওয়ান করার জন্য ভাই অনেক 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 ট্রিক্স ইউজ করছি, বাট একটা ট্রিক্সও কাজ আসতেছে না। এন্ড কালকে গাইস আমি একটা লাস্ট ট্রিক্স ইউজ করব, যেটা হলে ভাই আমাদের টপ ওয়ান হবে, না হলে নাই ভাই আর টপ ওয়ান পুশ করবো না, ডাইরেক্ট গাইস পুশ টু সব করে দিব। এন্ড সামনের সিজন আমরা গাইস আবার নতুন করে টপ ওয়ান পুশ করবো। এই যে দেখো যে টপ ওয়ান জাদুঘরটা আছে সেটা কিন্তু গাইস এদিক দিয়ে আসতেছিল, আমি কিন্তু সুন্দর করে গ্রেনেড মেরে দিই আর আমার গ্রেনেড কিন্তু এখানে একটা ডাউন হয়ে যায়। ওরে ভাই দুইটা ডাউন হয়ে গেছে। দেন এরপরে দেখো ভাই এই প্লেয়ারটা কি করে, দেখো দেখো ভাই, এ ভাই তুই কামটা কি করলে আমার বলতো, ওরও ডাউন করে দিছি, আমি কিন্তু ওরও সোনিয়ন করে দিছি দেখছো। আরে ভাই কি যে কইতাম, মানে ডিমিট্রি থিবার কথা ভাই এখনো মানে আচ্ছা এটা তো চামচা ভাই, চামচারা তো এরকম এগুলো ইউজ করে এই ক্যারেক্টারগুলো মনে করো বিশেষ করে ফ্রি ফায়ার দিয়েছে মানে হকারদের চামচাদের জন্য। কি সুন্দর ভাই আমার তিন তিনটা কিল ছিল, আমি এদিক দিয়ে ভাই একটা কিলও পাইলাম না। আর অন্যদিকে দেখো আমার টিমমেটটা কিন্তু এখানে একটা গ্রেনেড মারছে, তিনোটা এখানে ডাউন হয়ে গেছে। দেখো ভাই আবারও ডিমিট্রি লাগাই দিছে ভাই, কি যে কমু এদেরকে। আর গাইস আজকের ভিডিওটা দেখে কিন্তু ভাই সে লেভেলের মজা পাবা, কারণ ভাই এই প্লেয়ারগুলোরে এই জাদুঘরটার আমরা কি পরিমাণ যে মারছি ভাই, তক্তার মতো ভাই তক্তা বানায় ফেলছি। তো গাইস তার আগে বলে দিই আমরা কিন্তু গাইস এক লক্ষ সাবস্ক্রাইবার হতে কিন্তু আর মাত্র গাইস আট হাজারের মতো সাবস্ক্রাইবার লাগে। তো সবাই কিন্তু গাইস উড়াই ধরে সাবস্ক্রাইব করে দিবা এন্ড ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে গাইস আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে। আমি জানতাম গাইস এই প্লেয়ারগুলো আছে না, এই প্লেয়ারগুলো এই রাউন্ডের মধ্যে গান নিবে না। এই যে দেখো আমি কিন্তু তিনটারে মাইরা দিছি, এটারে মারতে পারলে কিন্তু আমার এই ফুল ভাই প্রতিবার প্রতিবার আমার সাথে কেন এরকম হয়, মানে চার তিনটারে মেরে দিই, চারটার মানে ওটারে ভাই ফুল ড্যামেজ দিয়ে আমার মেরে দেয় লাস্ট টাইমে। তো যাই হোক গাইস এখানে আমরা দুইটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি। আমার সাথে ভাই প্রায় সময় এরকম হয়, তিনটারে মেরে দিই, লাস্টারে মারতে গিয়া ভাই ভালো করে হেগে দিই, ঠিক আছে। তো গাইস এই জাদুকরটা কি হয়েছিল গাইস আমাদের ম্যাচে গতকালকে পড়ছিল, বাট সেই জাদুকরটা কিন্তু গাইস টপ ওয়ানে গতকালকে ছিল না। তো আমি যখন গাইস আজকে সকালে ঘুম থেকে উঠে ভাই গেমের মধ্যে ঢুকি, তখনই দেখতে পাই এ রে ভাই এ পাবলিকটা এ জাদুকরটা ভাই কালকে রাতে না এরা ভাই কুকুরের ছাড় মতো মারছি, এটা দেখি এখন টপ ওয়ান কেমনে কি ভাই। ভাই আমি তোমাদেরকে বলি এগুলো প্রথমত জাদু লাগাই খেলে, ঠিক আছে। এরপর ভাই আমাদের থেকে মায়ের খাই অনেক জোরে সুরে, তারপর আবার দেখি ভাই কেমনে কেমনে ভাই টপ ওয়ানও করে ফেলে, মানে কোনো যোগ্যতা নাই, যোগ্যতা ছাড়া ভাই টপ ওয়ান করে ফেলে, খেলা পারে না ভাই। তো ওদেরকে ভাই ফ্রি ফায়ার কে খেলতে বলছে আমার ওইটা বল। এই যে দেখো দেখো ভাই দেখছো আমার জাদুকরটা ভাই এদিক দিয়ে ওর আটকাই দিছি আটকাই দিছি আটকে যে আটকে যে আমার ওথর কারণে কিন্তু ও ভাই ফুল ড্যামেজ দিক দিয়ে মেবি জুনো অনেকটাই ড্যামেজ খাইছে। তো এখানে কিন্তু গাইস আমাদের কাকাশি ছিল, আরে দেখছো সোনিয়া অন করে দিছিল, সে সোনিয়া দিয়ে মেরে দিছে, দেখছো আবার চুবা চুবাও দেখাইতেছে ভাই, কোনো যোগ্যতা নাই ওদের, কোনো খেলা পারে না, খেলার আগামাতা জানে না ভাই, জাদু লাগাইয়া খেলে কিছু বুঝি না। প্লেয়ার গুলো আবার টপ ওয়ান করে ফেলে জাদু লাগাইয়া, ঠিক আছে। ফিয়ার বাবা তো জীবনও করতে পারবে না। এই যে তোমরা মনে করো যারা জাদু লাগাইয়া খেলো, আমি তোমাদেরকে একটা আইডিয়া দিই ভাই, তোমরা যেহেতু ভাই জাদু লাগাইয়া খেলো, তোমরা যেহেতু মানে ফ্রি ফায়ার খেলতে পারো না, তোমরা সেজন্য কি করবা ফ্রি ফায়ার খেলা বাদ দিয়ে দিবা এন্ড কালকে থেকে ভাই মালা চুরি খেলবা। মালা চুরি খেলতে জানো তো, মালা চুরি খেলবা নাকি ওখানে ভাই আবার হ্যাক লাগাইবা। তো এখানে গাইস আমরা প্রথম ম্যাচটার মধ্যে তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি। আর এদিক দিয়ে কিন্তু দেখো মোকো দেখতেছিলাম, তো আমি সে বরাবর কিন্তু একটা গ্রেনেড পেন্ট দিয়ে আর একশো চুরানব্বই ড্যামেজ। আমি চিন্তা করতেছিলাম কি ভাই মরে না, এই যে দেখো ভাই আধা ঘন্টা পরে ভাই সোনিয়ন করে দিছিলাম মেবি। দেখো এদিক দিয়ে আমি জাদুকরটারে কিভাবে মারি, এখানে কিন্তু দেখো আমার গ্রেনেড শেষ হয়ে গেছিল, আমার কাছে ড্রাগন ফ্রিজ আর ফ্রিজ ছিল। আমি কি করছি ভাই ওগুলো একটার পর একটা একারে মেরে দিছি, আর এদিকে ভাই হকার শেষ। এন্ড এরপর আসি ভাই এখানে দেখতেছিলাম ডিমিটি দিবে ওগুলো মেরে দিই। এইভাবে কিন্তু গাইস আমরা এখানে প্রথম ম্যাচটা ভিক্টোরি করে মানে ভুইয়া করে ফেলি। মানে ভাই প্রথম ম্যাচটা আমরা ওদেরকে এখানে চার একে ধরা দিছি। আর আমি গাইস এখানে তখন ছিলাম রিজিয়ন দেখো প্রায় ছেষট্টি নাম্বারের মধ্যে, আর ট্রিপল নাইন স্টার তো আমরা অনেক আগেই করে ফেলছি, তোমরা সকলে জানো। আর গাইস তোমাদেরকে আবারও মনে করে দিতেছি, যারা গাইস এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নয় ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবা, ওয়ান লাখ সাবস্ক্রাইবার আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে। তো আমি তোমাদেরকে এদিকে দেখাচ্ছি যে দেখো তখন কিন্তু ওই যে প্লেয়ারটা জাদুকরটা কিন্তু রিজনে টপ ওয়ানে ছিল না, তখন কিন্তু এখানে দেখতে পাচ্ছ আরেকটা প্লেয়ার ছিল। দেন গাইস এরপরে যখন আমরা আরেকটা ম্যাচ স্টার্ট দিই তখন দেখতে পাই যে ভাই ওরা আমাদের অপোনেন্ট আবার পড়ে গেছে। আর এখানে আরেকটা কথা, ওদের টিমে যে ফোন প্রো প্লেয়ারটা দেখতে পাচ্ছ, আমি যেদিন গাইস মনে আছে তোমাদেরকে ওই কিরা আমাদের সেকেন্ড চ্যানেলের জন্য ভিডিও বানাইতেছিলাম, আমি যখন ওয়ার্ল্ড রিকোয়েস্ট দিছিলাম তখন কিন্তু ওই প্লেয়ারটা আমার গ্রুপে আসছিল। এখন দেখি যে ভাই ওই প্লেয়ারটা এখানে চামচাগিরি করতেছে ভাই, ছি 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 ছি। তো এখানে গাইস এমএচ এর মধ্যে আমরা প্রথম রাউন্ডটা হেরে গিয়েছিলাম। তো এখানে গাইস আমরা কিন্তু সব সময় চেষ্টা করি আমাদের অপোনেন্ট যদি কোনো জাদুঘর পরে প্রথম দুই রাউন্ড যে করে হোক না কেন ভিক্টোরি করতাম। বাট এখানে গাইস আমাদের একটা মিস্টেকের কারণে আমরা প্রথম রাউন্ডটা এখানে হেরে গিয়েছিলাম। তো এদিক দিয়ে দেখো আমি গ্রেনেড মারি, ভাই জাদুঘরটা চলে গেছে। আমি আসলে মেইন তো ভাই জাদুঘর দরকার, জাদুঘরের মানে গ্রেনেড দিয়ে উড়িয়ে দেওয়া দরকার। তো এখানে দেখতে পাচ্ছ ওরে ভাই সেকেন্ডের মধ্যে দুইজনকে উড়াই দিছি।
এটা মনে হয় লিজেন্ড ভাই।
এই যে উজি দিয়ে এটা কি মারতেছে?
তো যেটা মনে করে আমাদের রিপন ভাই নাম দিয়েছিল আর কি। তো গাইস এদিক দিয়ে দেখো এই রাউন্ডে কিন্তু ভাই ছেলেবেলা খেলা দিছি, বাট এরপর ভাই জাদুঘর তো ভাই আমাদেরকে উড়াই দিছে।
আসতে দাও, ওই অ্যাডটা ওদের কাছে দাও, হোল্ড করো দুজন। আসতে না ওরা, আসতে না।
আইতেছে।
হ্যাঁ
এবার থাকতো মনে।
দুটো ডাউন, দুটো ডাউন, ঢুকো ঢুকো ওখানে ঢুকো, ওখানে ঢুকো। ওই তিন দুটো ডাউন, ঢুকো না।
Thrill of battle.
First blood. Double kill.
এই যে হ্যাকার এই জায়গায়, Hacker এই জায়গায়, এই জায়গায়।
Enemy spotted.
আরে যেটা ধরো তোমার এক সেকেন্ডে রিভাইভ হয়ে যেত।
Double kill.
আরে আইডিয়া নাই ও।
এমনি হ্যাকার।
এই রাউন্ডে জিততে হবে, এই রাউন্ড জিততে হবে, এই রাউন্ড হারা যাবে। কেমনে হেরে গেল?
এক মারতেছে, সরো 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 সরো।
হ্যাকার রায় দিতে।
Enemy spotted.
একটা ডাউন।
হ্যাঁ, আমার সামনে একটা।
Hacker down, hacker down, hacker down.
এ hacker down, hacker down, hacker down. এ রাস দাও সাকিব, রাস দাও। এটা কে? এ কিলে দাও, কিলে দাও।
First blood.
হ্যাঁ হ্যাঁ, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, ফার্স্ট এখানে আসো।
আমাদের গান নাই।
আচ্ছা আরে
আমার এই পাশে একটা, আমার দ্বারা গান নাই তুমি।
মাইরা দিছে আমাকে।
টাইম পারবা, ওগুলো বট বট বট। আজকে নতুন ডাউনলোড করছে, পারবা।
না, আমার এই পাশে দম চালাইতেছে।
দুজন কম চালাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে চার কিল মারছে ওইটাই।
এই তো সুন্দর। আরেকটা কই, আরেকটা তোমার সামনে।
হুম হুম।
Double kill.
কম চালাইতেছে, ফোনে কম চালাইতেছে।
পারবা পারবা। আরে সুন্দর বেটা।
আরে
Double kill.
আরে তোমার বেরোচ্ছে না।
এই গেল।
এই ম্যাচের মধ্যে গাইস রাউন্ডগুলো আমাদের খুবই খুবই বাজে যেতেছিল, মানে সামান্যর জন্য দুই দুইটা রাউন্ড দেখছিল তো ভাই টানা লাগাতার হেরে গেছি। এই রাউন্ডের মধ্যে আমার কিন্তু গ্রেনেড আগে ভাগে মেরে দিছি ভাই, আমার গ্রেনেড শেষ হয়ে গেছে। তো এখানে গাইস কি হয়েছে, এখানে আমি দেখতে পাই মোকো, তার মানে কিন্তু আমি দুইটা এখানে আর দুইটা কিন্তু লং আছে। যখন গাইস আমি এদিক দিয়ে দেখো ভাই রাশ করতে আসি তখনই ভাই দেখতে পাই যে চারোটা এনিমি এখানে। ভাই আমি বুঝতে পারি যে এই রাউন্ডটা আমাদের গেছে, মানে এই পুরো ম্যাচটাই আমাদের গেছে। যেহেতু দেখতে পাচ্ছ আমরা অলরেডি এখানে তিনটা রাউন্ড ভাই হেরে গিয়েছি। তো এখানে গাইস আমাদের আর কিছু করার নাই। এখানে আমাদের লাস্টে এখানে দুইটা পাবলিক ছিল, তো জাদুঘরে এখানে গাইস ওদের উপরে রাশ করে দেয়। দেখতে পাচ্ছ ভাই অলরেডি একটা প্লেয়ারে মারা দিছে। তো এখানে গাইস কি হয়েছে, এমএচ এর মধ্যে ওরা মেবি একটা র্যান্ডম প্লেয়ারের সাথে খেলতেছিল, তো সেই প্লেয়ারটা কিন্তু গাইস এখানে ওদেরকে ভালো স্নাইপার দিয়ে ব্যাকআপ দিতেছিল। তো সেজন্য হচ্ছে ভাই আমাদের এই ম্যাচটা হেরে গেলাম। দেখলাই তো দ্বিতীয় রাউন্ডের মধ্যে আমাদের কাকাশিকে মেরে দিছিল ওই প্লেয়ারটা, স্নাইপার প্লেয়ারটা। ওই যে দেখো ওইটা কিন্তু জাদুঘরের মতো ছয় কিল করছে। সুইচিং টুইচিং দেখে তো ভাই ওরা ফিয়ার প্লেয়ার লাগছে মানে। তো যাই হোক গাইস এখানে কিছু করার না, আমরা কিন্তু এই ম্যাচটা এখানে হেরে যাই। কিন্তু দেখো ওরা একটা জিতছে, আমরা কিন্তু একটা জিতছি, ঠিক আছে। আর এমএচ এর মধ্যে গাইস আমি এমভিপি হয়েছিলাম, যার কারণে গাইস মনে করো আমার ভাই আমার বেঁচে গেছে। আরো দেখা গেল আমার এখানে প্লাস হয়েছে, আমি তেষট্টি নাম্বারের মধ্যে চলে আসছি। দেন গাইস এরপরে আমরা আবারও কিন্তু আরেকটা ম্যাচ এখানে স্টার্ট করে দিই। আর ভাই বিশ্বাস করো যখন দেখছি ভাই ওরা আমাদের আবার অপোনেন্টে পড়ছে ভাই, দেখে তো পুরোপুরি খুশি হয়ে গেছি। যে দেখো আমি তোমাদেরকে বললাম না একটা প্লেয়ারের কথা, যেটা গতবার ভালো খেলতেছিল, স্নাইপার চালাতেছিল, ওটা কিন্তু এবার পরে নাই। মানে ওরা তিনজন একসাথে খেলতেছিল আর একটা মনে করো র্যান্ডমলি খেলতেছিল আর কি। এই রাউন্ডের মধ্যে দেখো ভাই ওরা সবাই আমার উপর যে রাশ দিছিল, আমি তো ভাবছি ভাই আমি গেছি ভাই, আমি কোনো প্রকার ভাই ক্যারেক্টার মেরে এদিক দিয়ে দৌড় মারছি। দেখো দেখো ভাই আরেকটা তাড়াতাড়ি আসছে, তাড়াতাড়ি গাইস আমি এখান থেকে দৌড় মারছি। তখনই কিন্তু আমার টিমমেটটা ওদের উপর রাশ করে দেয় উল্টো। আমি তো ভাবছিলাম আরো আমি ভাই গেছি আজকে বাঁচতে পারবো না, তো এদিক দিয়ে ভাই আমি খুশিতে মানে গ্রেনেড টানটাতে মেরে দিছি। তো এখানে কিন্তু এভাবে গাইস আমরা এই রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি। আর এই রাউন্ডও সেম ভাই, আমি পাগলের মতো দিকে গ্রেনেড মারতেছিলাম, অথচ কিন্তু গাইস এদিক দিয়ে একটা প্লেয়ারও আসতেছিল না। আমি আরো বলি যে কিরে ভাই গ্রেনেড দিয়ে মরে না কেন? আমার কাছে এখানে বুঝতে দেরি হয় না, ওরা কিন্তু গাইস এদিক দিয়ে একটা আসে না, তো আমি সিধে চলে যাই। কিন্তু এই জানালার পাশে এই যে দেখো এখানে কিন্তু চারটা প্লেয়ারই, এন্ড আমি কিন্তু দেখো একটার ভাই সোনি অন করে দিছি, এরপরে জাদুঘরটা ভাই আমার ডাউন করে দেয়। ভাই টিমমেট কিদা আরো তাড়াতাড়ি আ যাও। এই যে দেখো ভাই ওয়াল টোয়াল লাগাইয়া সেকেন্ডের মধ্যে রিভাইভ দিয়ে দিছে। আর এদিক দিয়ে দেখো এই টিমমেটটা কিন্তু আমাদের সাথে নতুন খেলা, ঠিক আছে? তো সে কিন্তু গাইস দেখো আমার গ্রেনেড না দিয়ে কিন্তু সে নিজে মেরে দিছে। নর্মালি গাইস এরকম কোনো টিমমেট আমার সাথে যারা প্রতিদিন খেলে আর কি, মনে করো আমি যখন ওদের সাথে থাকবো ওরা জীবনও ভাই গ্রেনেড মারবে না, ওদের কাছে যদি গ্রেনেড থাকো আমাকে দিয়ে দিবে ভাই ধরো গ্রেনেড আছে গ্রেনেড নিয়ে নাও। তো এটা হচ্ছে গাইস মনে করো নিজের স্কোয়াডের সাথে খেললে মজা আর কি। আর গাইস তোমরা যারা গ্র্যান্ড মাস্টার আছো ফিয়ার ভাবে সিএস র্যাঙ্ক খেলো কোনো জাদুঘর ছাড়া, তোমরা চাইলে আমাদের গিল্ডের মধ্যে আসতে পারো। গিল্ড আইডিটা আমি ভুলে গেছি গাইস, রিজনের মধ্যে আমরা দেখবা, তো ওখান থেকে গিল্ডের মধ্যে রিকোয়েস্ট দিও, ঠিক আছে? আর গাইস অবশ্যই নেম চেঞ্জ করতে হবে গিল্ডে ঢোকার সাথে সাথে, না হলে কিন্তু গাইস না হলে কিন্তু গাইস বের করে দেওয়া হবে। কারণ ভাই দেখো যখন গিল্ডের প্রতিটা প্লেয়ারের নাম সেম থাকবে তখন কিন্তু ভাই গিল্ডের একটা সৌন্দর্য আছে না, সেটা কিন্তু গাইস অনেক ফুটে ওঠে। এছাড়া মনে করো গাইস সবার যদি গ্র্যান্ড মাস্টার আপনার ব্যানার থাকে তাহলে কিন্তু গাইস আরো দারুণ লাগে। অবশ্যই সিএস র্যাঙ্কের গ্র্যান্ড মাস্টার আপনার ব্যানার হতে হবে। এরকম যদি গাইস হয়ে থাকে অবশ্যই গিল্ডের মধ্যে রিকোয়েস্ট দিবা, তো আমি কিন্তু অ্যাকসেপ্ট করে নিব। আর হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই তুমি ফিয়ার প্লেয়ার হতে হবে, ঠিক আছে? আর এই ম্যাচগুলোর মধ্যে ভাই তেমন একটা গ্রেনেড দিয়ে আমি মারতে পারতেছিলাম না, হয়তো বা গাইস জাদুঘর এখানে আমাদের লোকেশন দেখতেছিল, সে টিমমেটকে বলে দিতেছিল, তারা এখান থেকে চলে যেতেছিল, এরকম হইতে পারে। তো এদিক দিয়ে গাইস দেখো জাদুঘর আর জাদুঘর একটা চামচা ছিল, এদিক দিয়ে কি হয় দেখো আমি যখন ড্যামেজ দিতে যাবো জাদুঘরে কিন্তু ওয়াল মারছে, দেখো দেখো চামচাটা কিন্তু ওয়ালের পাশে কিন্তু ফেসে গেছে ভাই। ওই যে ডায়লগ একটা আছে না ভাই, তেরে জেসে দোস্ত হো তো দুশ্মন কা ক্যা জরুরত হ্যায়, কাহিনী কিন্তু গাইস এখানে কিছুটা ওইরকম হয়ে গেছে। তো এদিক দিয়ে দেখো জাদুঘরে কিন্তু আমাদের টিমমেট একটা ভাই ডাউন করেছিল, আমি তাড়াতাড়ি গাইস এই দিক দিয়ে ভাই ওয়াল টোয়াল মারা রিভাইভ করি। আর জুনো দেখতেছিলাম গাইস এদিকে পড়ছে, তাড়াতাড়ি গাইস এখানে এটারে ক্লিয়ার করলাম। জানি না ভাই প্লেয়ারটা কোন দিক দিয়ে বেরোয়, কোন দিক দিয়ে ভাই টু স্টার স্ম্যাশ শুরু করে দেয় তাড়াতাড়ি, সেজন্য কিন্তু গাইস আমরা এখানে জুনো এই যে দেখো সে কিন্তু গাইস আমাদের সামনেই আছে, দেখা যাক গাইস আমরা ওটা মারতে পারি কিনা। দাঁড়াও এখানে কিন্তু আমার ট্যাচু ক্যারেক্টারটা যদি আসে ওর উপর কিন্তু গাইস ট্যাচু ক্যারেক্টার ইউজ করে রাশ করে দিব। আগে আমরা কিন্তু ওর লোকেশনটা ভালো করে দেখে নিই, না হলে কিন্তু হবে না। তো এদিক দিয়ে কিন্তু গাইস ওরা দেখতেছিলাম এন্ড এরপরে কিন্তু সুন্দর করে ভাই জাদুঘরে রাশ করে দিছি, সোনিয়ন করে দিছি, তাড়াতাড়ি গাইস বল একটা মাইরা দিছি, আর বেচারা কিন্তু এখানে শেষ। আর এভাবে কিন্তু গাইস দেখতে পাচ্ছ আমরা এখানে তিন তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি। আর এবার চিন্তা করতেছিলাম আমি ভাই ওরা যে করুক না কেন ভাই চার শূন্য দিব, বাট এবার ভাই আমাদের মিস্টেক হয়ে গেছিল, জাদুঘরটা এদিক দিয়ে উকুম হয়ে যাইতেছিল, আমি গ্রেনেড মারলাম এই মাত্র, সে দেখি যে ভাই কোন দিক দিয়ে ভাই এদিক দিয়ে সেকেন্ডের মধ্যে সে ভাই আমার উল্টো মেরে দেয়।
কিরে এই চারিদিক দিয়ে চলে আসছে ঘুরে।
তো গাইস এখানে কিছু করার ছিল না, এইভাবে কিন্তু আমাদের একটার পর একটা প্লেয়ার কিন্তু দেখো ভাই ওরা কিন্তু ভালোই করতেছিল, সোনি অন করছে একটা এন্ড এরপর কিন্তু আরেকটা সোনি অন করছে, বাট কোনো লাভ হয় না এখানে। জাদুঘরটা মনে করো গাইস ওদেরকে ভাই সে লেভেলে ব্যাকআপ দিতেছিল, আর কিছু করার নাই। আর এরপরে কিন্তু গাইস আমরা একটার পর একটা আবারও কিন্তু রাউন্ড হারতে থাকি। আর এখানে কিন্তু আমরা টোটাল গাইস এভাবে দুইটা রাউন্ড টানা লাগাতার হেরে যাই। এই রাউন্ডের মধ্যে ভাই ওদের ভাই সে লেভেলে একটা মার দিছি, পুরো খেলাই ঘুরে দিছি, আমি শুধুমাত্র একটা গ্রেনেড দিয়ে।
তিনটা এক লাগে। ওই কোনায় ঘরে তিনটা, ওইনে তিনটা তিনটা।
Hit 'em with thrill of battle.
এ চিনুটা ড্যামেজ কাজ করো, ঢুকো ঢুকো ঢুকো, শেষ শেষ, ঢুকো ঢুকো ঢুকো। চিনুটা ড্যামেজ, চিনুটা ড্যামেজ।
লাস্ট হ্যাকার, লাস্ট হ্যাকার কিন্তু।
Double kill.
আরে শেষ।
আর এভাবে কিন্তু গাইস আমরা এদেরকে হারাই দিই। মানে দেখো ওরা কিন্তু টোটাল আমাদের সাথে তিনটা ম্যাচে পড়ছে এন্ড তার মধ্যে কিন্তু গাইস আমরা ওদেরকে দুইটা ম্যাচই হারাই দিছি। দেন গাইস এরপর যখন আমরা আরেকটা ম্যাচ স্টার্ট দিই, সেই ম্যাচে গাইস কি হয়েছিল তোমরাই দেখো, ওরা তিনটা প্লেয়ারই আসছে, এখানে কিন্তু গাইস আরেকটা প্লেয়ারকে ঢুকায় নাই, তো যার জন্য গাইস কি হয়েছে এমএস থেকে কিন্তু গাইস সবাই বের করে দেওয়া হয়েছে। তো এরপরে কিন্তু গাইস আমরা আবারও কিন্তু স্টার্ট দিয়েছিলাম, তারা কিন্তু গাইস আমাদের সাথে আর পরে নাই। তার মানে কিন্তু গাইস তারা কিন্তু আমাদের সাথে টোটাল তিনটা ম্যাচে পড়ছে, তিনটা ম্যাচই আমাদের সাথে খেলছে, তার মধ্যে কিন্তু গাইস আমরা ওদেরকে হারাই দিছি দুইটা ম্যাচ। তো এতক্ষণ গাইস তোমরা যে গেম প্লে গুলো দেখলে এগুলো ছিল গাইস গতকালকে রাতে। ভাই আমি আজকে সকালে ঘুম থেকে উঠে দেখে অবাক, ভাই এই প্লেয়ারটা না ভাই আমরা গতকালকে হারাইছি, এই প্লেয়ারটা এখন দেখতেছি ভাই রিজন টপ ওয়ানে কিভাবে কেমনে কি ভাই, আমি তো দেখে অবাক হয়ে গেছি।